তো আজকে আপনাদের মাঝে যে ওয়েটি শেয়ার করব তার মাধ্যমে কিন্তু আপনাদের সিমে কোনো প্রকার ব্যালেন্স ছাড়াই কিন্তু ফ্রিতে কল করতে পারবেন। আপনার ফোনে যদি কোনো প্রকার এমবি কিংবা ওয়াইফাই কানেকশন থাকে তাহলে কিন্তু আপনার সিমে কোনো প্রকার ব্যালেন্স ছাড়াই কিন্তু বাটন ফোনেও কল করতে পারবেন। তো আপনারা এই টিপসটি কীভাবে অ্যাপ্লাই করবেন তা জানার জন্য কিন্তু এই ভিডিওটি ফুল কন্টিনিউ করতে হবে। তো আর দেরি না করে চলুন সরাসরি মূল ভিডিওটি।
তো কন্টিনিউ করা যাক।
আপনাদের ফোনে কোনো প্রকার এমবি ছাড়াই বাটন ফোনও ফ্রিতে কল করার জন্য কিন্তু ছোটো একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য কিন্তু আপনাদের গুগল প্লে স্টোরে যাওয়া লাগবে। তো আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর দেখবেন যে উপরে সার্চ বার, তো এই সার্চ বারের পর ক্লিক করার পর এখানে ফার্স্ট কল লিখে সার্চ করবেন। ফার্স্ট কল লিখে সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি লোগো দেখে ডাউনলোড করে নেবেন। তো আমার আগে থেকে ডাউনলোড করা আছে। তো আপনাদের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেলে এখানে ওপেনের উপর ক্লিক করবেন। ওপেনের উপর ক্লিক করার পর কিন্তু এখানে একটু লোডিং নেবে। নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। আসার পরে কিন্তু এখানে আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা এখান থেকে যে থ্রি লাইন দেখছেন, তো আপনারা এই থ্রি লাইনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন যে log in and sign up. তো আপনারা এই লগ ইন অ্যান্ড সাইন আপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লিজ ইমেল অ্যাড্রেস আর প্লিজ ইনপুট password R please confirm password. তো এখানে আপনার ফোনে থাকা যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, এখানে একটি পাসওয়ার্ড দিবেন। তো ওই উপরে যে পাসওয়ার্ডটি দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার সেই একই পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে যেখানে সাইন আপ লেখা আছে, তো এখানে সাইন আপের উপর ক্লিক করলেই কিন্তু আপনার এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেলে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো এখন আপনাদের ফ্রিতে কল করার জন্য কিন্তু এখানে কিছু ক্রেডিট আর্ন করতে হবে। যেহেতু এটি ফ্রি একটি অ্যাপ্লিকেশন, ফ্রিতে আপনি কল করতে পারছেন, সেজন্য কিন্তু এখানে আপনার একটি ক্রেডিট আর্ন করতে হবে। তো ক্রেডিট আর্ন করার জন্য কিন্তু এখানে আপনাদের অনেকগুলো ওয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাড দেখে, তারপরে ওয়াচ অ্যাড, তারপর ডেলি লগ ইন করেও কিন্তু এখান থেকে আপনারা কয়েন আর্ন করতে পারবেন। তো এখানে এভাবে কিন্তু এখান থেকে কয়েন আর্ন করে কিন্তু আপনারা ফ্রিতে কল করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লগ ইন করলে, ডেলি লগ ইন করলে এখানে দিচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে কী করতে পারেন। তো কল করার জন্য আপনার এখানে কল অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা যেহেতু বাংলাদেশ থেকে কল করবেন, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো কান্ট্রি চলে আসবে। তো এখান থেকে আপনাদের বাংলাদেশ যে কান্ট্রিটা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করার পর এখানে আপনি যে নাম্বারে কল করবেন সেই নাম্বারটি এখানে উঠাবেন। জিরো বাদে নাম্বারটি কিন্তু উঠাবেন। জিরো বাদে নাম্বারটি উঠানোর পরে এখানে কল দিলে কিন্তু সেই নাম্বারে কল যাবে। তো মজার একটি বিষয় হচ্ছে যে এই নাম্বার দিয়ে কিন্তু আপনার যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে সেই নাম্বারটি কিন্তু শো করবেন। আপনি যাকেই কল দিবেন তার কাছে কিন্তু আপনার এই কন্ট্যাক্ট নাম্বারটি শো করবেন। এখানে কিন্তু বিদেশি একটি নাম্বার শো করবে। তো এখান থেকে কিন্তু আপনি ফ্র্যাঙ্ক কলও করতে পারবেন, আপনার বন্ধুদের সাথে মজাও করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে মনে হয় কোনো রকম উপকার হয়েছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো অন্যদিন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।